হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে বানাচ্ছি ইঁচড়ের তরকারি। দেখতেই পাচ্ছ সামনে একটা ইঁচড় রেখে দিয়েছি, আর বাজারে এখন সবে নতুন নতুন ইঁচড় উঠছে। আর এখন এই প্রথম প্রথম ইঁচড় খেতে খুবই ভালো লাগে। আর ইঁচড় তো আমার একটা ফেভারিট সবজি, এটা প্রথম হোক বা যখনই হোক, মানে ইঁচড় আমি খেতে খুবই ভালোবাসি। তো আজকে আমার পছন্দের মতন বাড়িতে সবজি হচ্ছে। তো চলো ইঁচড়টা কাটার জন্য এখানে আমি ছুরিতে তেল মাখিয়ে নিয়েছি, আর হাতেও ভালো করে তেল মেখে নিলাম। আর বাটির মধ্যে একটু তেল আর একটু হলুদ দিয়েছি যাতে ইঁচড়টা কালো না হয়ে যায়। দেখতেই পাচ্ছ, দেখো কত আঠা বেরোচ্ছে। আর এই ইঁচড়ের আঠাটাই আমার একদম পছন্দ নয়। আসলে ইঁচড় আমি কিন্তু একদমই কাটি না, আমার শাশুড়ি মা ইঁচড় কাটে। তো আজকে বিশেষ করে তোমাদের জন্যে কিন্তু ইঁচড়টা আমি কাটছি। তোমাদের জন্যে বলতে তোমাদেরকে দেখাবার জন্যই যে ইঁচড় কীভাবে কাটতে হয়। যারা নতুন গৃহিণী হয়তো তারা অনেকেই জানো না। আর সত্যি কথা বলতে আমি পুরনো গৃহিণী হলেও ইঁচড় ঠিকঠাক কাটতে পারি না। তবুও আজকে তোমাদের জন্য আমি চেষ্টা করেছি ইঁচড়টা ঠিকঠাক কাটার। আর বিশ্বাস করো, ইঁচড়টা কিন্তু একদমই ঠিকঠাক কেটেছি। দেখো এইভাবে ওপর থেকে একটু মোটা করে ছালটাকে ছুলে নিতে হবে। আর এই যে মাঝখানের অংশটা, এটা একদম খেতে ভালো লাগে না, মানে এর কোনো স্বাদ হয় না, শক্ত হয়, সেজন্য এই অংশটাকে কেটে ফেলে দিতে হয়। তো আমরা দেখে এসেছি এই অংশটাকে কেটে ফেলে দিতে, তাই আমরাও এই অংশটাকে কেটে ফেলে দেব। এবার এই যে ইঁচড়টাকে এরকম ছোট ছোট একটু ডুমু ডুমু সাইজ করে কেটে নিচ্ছি। আবার খুব বেশি ছোট না, খুব বেশি বড়ও না, মাঝারি সাইজে কেটে নিচ্ছি। আর ইঁচড়টা এত ভালো ছিল খেতে, কিন্তু দুর্দান্ত হয়েছিল তরকারিটা। তো অবশ্যই কিন্তু ভিডিওটা পুরোটা দেখো। আমি ইঁচড়ের তরকারিটা একটু আলাদাভাবে করার চেষ্টা করেছি যাতে খেতে খুবই ভালো লাগে। আর সত্যি বলছি, খেতে খুবই ভালো হয়েছিল, বাড়িতে সকলেরই পছন্দ হয়েছিল। তো দেখো কত সুন্দর হয়ে, মানে ইঁচড়টা একদম কচি, সেই জন্যেই আসলে তরকারিটা ভালো হয়েছিল। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে ইঁচড়টা আমার কাটা হয়ে গেছে, আর একদম পারফেক্ট কেটেছি আমি। এবার ইঁচড়ের মধ্যে এখানে আমি দুটো আলু দেব, খুব বেশি আলু দেব না, তিনটে আলু নিয়েছিলাম, আর তিনটে আলুর মধ্যে আমি দুটো আলুই দিয়েছি। ইঁচড় তরকারিতে আবার একটু আলু না দিলে ভালো লাগে না। ইঁচড় তরকারি হলেই বাড়িতে যেন মনে হয় যেন মাংস রান্না হচ্ছে। আসলে মাছ মাংস তো আমি খাওয়া ছেড়ে দিয়েছি, এখন আর খাই না। তো ইঁচড় তরকারিটা দেখে মনে হচ্ছে যে ইঁচড়ে আলু না দিলে ঠিক ভালো লাগছে না, মানে খাসির মাংসে যেমন আলু না দিলে ভালো লাগে না, ঠিক সেই রকমই। তো ইঁচড়টা কুকারের মধ্যে দিয়ে একটা সিটি দিয়ে নেব, একটা সিটিতেই সেদ্ধ হয়ে যাবে। ততক্ষণ গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিলাম। আর ইঁচড় তরকারিটা সর্ষের তেলে করলেই ভালো হয়, আর অবশ্য তোমরাও হয়তো সর্ষের তেলেই করো।
আর আমি যখনই ইঁচড় তরকারি করি সর্ষের তেলেই করে এসেছি আর সর্ষের তেলেই করব। তো তেলটা যখন ভালো মতন গরম হয়ে যাবে আলুগুলো দিয়ে আলুগুলো ভেজে নেব। আর ইঁচড় তরকারিতে তেল একটু বেশি লাগে। তো যতক্ষণ আলুটা ভাজা হচ্ছে ততক্ষণ এদিকে দেখো আমি মশলার জন্য নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ আর কিছুটা রসুন আদা, সেগুলোকে কেটে নেব। এদিকে কুকারের মধ্যে সিটি পড়ে গেল, তো কুকারটাকে নামিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু আমি ইঁচড়টাকে ঢেলে নিয়েছি, মানে সিটিটা বার করে দিয়ে ঢেলে নিয়েছি, না হলে বেশি সেদ্ধ হয়ে যাবে। ওভার কুক হয়ে গেলে ইঁচড় কিন্তু একদমই ভালো লাগে না। একটু হাতে যেন শক্ত লাগে সেইভাবে সেদ্ধ করলেই ইঁচড়টা খেতে ভালো হয়, মানে গোটা গোটা থাকে তরকারিতে আর তরকারিটাও খেতে স্বাদ হয়। আমি দেখিয়ে দিচ্ছি, দেখো ইঁচড়টা ঠিক এরকম সেদ্ধ হবে, খুব বেশি কিন্তু একদম গলে যাওয়ার মতন সেদ্ধ হবে না, তাহলে কিন্তু তরকারি ভালো হবে না। তো ইঁচড় আলুগুলো তুলে নিয়ে এবার ইঁচড়টাকে একটু ভেজে নেব আর গ্যাসের ফ্লেমটাকে একটু লোতে করে ইঁচড়টাকে ভেজে নেব। এদিকে আমি আদা রসুন কাঁচা লঙ্কা ছাড়িয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো এগুলোকে নিয়েছি, বাটবো একসাথে, তার সাথে একটা পেঁয়াজও দিয়ে দিলাম। আর এখানে দুটো পেঁয়াজ আমি একদম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। তো পেঁয়াজগুলো কাটার পরে এখানে দেখো কিছুটা টমেটো, মানে দুটো টমেটো কেটেছি, দুটো কি তিনটে টমেটো কেটে নিতে হবে। তো আমি একটু টমেটো বেশি দিয়েছি কারণ তখন টমেটোগুলো একটু ছোটো সাইজের। আর মশলাটাও বেটে নিয়েছি। আর এদিকে দেখো ইঁচড়টাও ভাজা হয়ে গেছে। এবার ইঁচড়টাকে যে জায়গায় আলু তুলেছি সেই জায়গার মধ্যেই তুলে নেব। ইঁচড়টাকে তুলে আবার এই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেব সর্ষের তেল। তেলটা যখন ভালো মতন গরম হয়ে যাবে দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন আর 3-4টে তেজপাতা। আর এই যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সব পেঁয়াজটা এখানে দিয়ে দিলাম। পেঁয়াজ একটু বেশি লাগে, আসলে ইঁচড় তরকারি একটু মশলা না করলে ভালো লাগে না। তো প্রথমেই তোমাদেরকে বললাম যে মাংসের মতনই ইঁচড় তরকারি রান্না করতে হয়, না হলে কিন্তু ইঁচড়ের স্বাদ পাওয়া যায় না। তো দেখো পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা থেকে যখন এরকম লাল কালার চলে আসবে তখন এখানে দিয়ে দেব যে মশলাটা বেটে রেখেছিলাম, আদা রসুন পেঁয়াজ লঙ্কা, তো সেটা দিয়ে দিলাম। আমি এখানে লঙ্কাটা কম দিয়েছি, তোমরা চাইলে এর থেকে বেশি দিতে পারো। এবার কাটা টমেটোটা এখানে দিয়ে দিলাম। টমেটো এখানে তোমরা একটু কমও দিতে পারো, আবার চাইলে একটু বেশিও অ্যাড করে দিতে পারো। মশলাটা কষিয়ে নেব, তার আগে কিছু ড্রাই মশলা দিয়ে দিচ্ছি। তো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর পরিমাণ মতো এখানে লবণ অ্যাড করে দিলাম। সব মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব।
1 চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা একদমই অপশনাল, যদি কালার আনতে চাও তরকারিতে তাহলে দিতে পারো বা স্কিপও করতে পারো। তো চলো মশলাটা ঢেকে দিই মোটামুটি 10 থেকে 15 মিনিটের মতন। ততক্ষণ এদিকে কড়াই বসিয়ে আমি একটা শুকনো মশলা তৈরি করে নিচ্ছি। তো এখানে 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে দিয়েছি। কিছুক্ষণ এটাকে ভেজে নেওয়ার পরে কিছু গোটা গরম মশলা এখানে দিয়ে দেব। কিছুটা দারচিনি, একটা বড় এলাচ, 2-3টে ছোটো এলাচ, 4-5টা লবঙ্গ আর সামান্য একটু জায়ত্রী দিয়ে কিছুক্ষণ মশলাটাকে ভেজে নেব। আর মশলাটা ঠান্ডা হয়ে গেলে তারপরে ভালো করে মিহিন পেস্ট তৈরি করে নেব। আর এদিকে দেখো আমাদের যে মশলাটা কষাতে দিয়েছিলাম, মশলাটা থেকে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর টমেটোগুলো ভালো মতন সেদ্ধ হয়ে গেছে আর মশলাটাও দেখো খুব সুন্দর কষে গেছে। তো আবার কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব, মোটামুটি আবার 5 থেকে 7 মিনিট মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো মশলাটা যখন এইভাবে কষানো হয়ে যাবে তখন এখানে ভেজে রাখা ইঁচড় আর আলুটা অ্যাড করে দিচ্ছি। ভালো করে ইঁচড় আর আলুটা মশলার সাথে মিশিয়ে নেব। আর মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে ইঁচড় আর আলুটাকে আবার ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণ কষাবার জন্য। তো মোটামুটি 1 থেকে 2 মিনিট ঢাকা দিয়ে দিতে হবে। 1 থেকে 2 মিনিট পর আবার নেড়ে চেড়ে মশলাটাকে, ইঁচড় আলুটাকে মশলার সাথে কষিয়ে নেব। তো 3 থেকে 4 মিনিট কষানো হয়ে গেলে তারপর এখানে অ্যাড করে দিচ্ছি গরম জল। আর ইঁচড় তরকারিতে যদি গরম জল দাও তাহলে তরকারির স্বাদ কিন্তু খুবই ভালো আসে। ঠান্ডা জল দিলে কিন্তু এতটা ভালো লাগবে না, গরম জল দিলে কুকিং প্রসেসটাও চলতে থাকে আর তরকারির স্বাদও বেড়ে যায়। তো মোটামুটি 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে দিয়েছিলাম। 15 মিনিট পরে দেখো কালারটা কত সুন্দর এসেছে। আর এই যে ঝোলটা এরকমই রাখবো, এর থেকে আর শোকাবো না। এবার এই যে মশলাটা, ভাজা মশলাটা সেটা বেটে নিয়েছি, তো সেটা এখানে 2 চামচ মতন আমি অ্যাড করে দিলাম, পুরোটা অ্যাড করিনি। এবার ওপর থেকে সামান্য একটু ধনে পাতা অ্যাড করে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দেখো ইঁচড় তরকারিটা দেখো কত সুন্দর লাগছে, গ্রেভিটা দেখো কত সুন্দর হয়েছে। খুব বেশি কিন্তু মোটাও করিনি, আবার খুব বেশি কিন্তু পাতলাও হয়নি। এইভাবেই কিন্তু ইঁচড় তরকারি খেতে খুবই ভালো লাগে। আর এই যে মশলাটা দিলাম, এই মশলার জন্যই কিন্তু তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে গেল। তো অবশ্যই একবার এইভাবে ইঁচড় তরকারি বানিয়ে দেখবে। তো চলো এবার আমাদের দুপুরে খাবারটা সার্ভ করে দিই। আর আজকের রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। আর সাথে নিম পাতা ভেজেছিলাম আর এখানে একটু শাক ভেজেছিলাম। ব্যাস আজকের রেসিপি এইটুকুই আমাদের দুপুরের। তো চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।